বিসমিল্লাহির রহমানির রহিম। ঢেঁড়সের ধারাবাহিক ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে চলে আসলাম। বীজ রোপণ করেছি। বীজ রোপণ করার 4 দিন পর আমার চারাগুলি গজানো শুরু হয়েছে। যদিও একটু সময় নিয়েছে, একবারে চারাগুলো গজায় নাই, গজাইতে প্রায় 3 দিন 4 দিন সময় নিয়েছে। আমার জমিটা অনেকটা শুকনো হয়ে গেছিলো। গত বৃষ্টির পরে আমার এই জমিটা খুব সুন্দর করে চারা গজিয়েছে। দেখেন, আমি দেখাই, এই যে আমার স্বপ্নগুলি উকি দিয়ে উঠতে শুরু করেছে। এভাবে পুরো জমিটা এভাবেই উঠতেছে, পুরো জমিতে চারা গজিয়ে গেছে, কোনো সমস্যা নেই। আমার এই প্রজেক্টে আমার সাথে অনেকে সহযোগিতা করছে যেদিন বীজ রোপণ করেছিলাম, যে কারণে আমার অনেকটা সহজ হয়েছিল, আবার একটু সমস্যাও হয়েছে, ব্যাপার না। আমার কিছু চারা কেটে ফেলতে হবে, একটু বেশি চারা পড়ে গেছে। আমি যে জন্য এই ভিডিওটা নিয়ে দাঁড়ালাম, চারা গজানোর পর মানে 2 পাতা থাকা অবস্থায় এই গাছের মধ্যে কিছু ঔষধ স্প্রে করতে হয়। অবশ্যই অবশ্যই ঢেঁড়স গাছে ঔষধ স্প্রে করতে হবে। আর যে ঔষধগুলি স্প্রে করতে হবে সেই ওষুধগুলি আমি নিয়ে এসেছি জমিতে। আমি এখন এগুলো স্প্রে করব, তারপর আমি বাড়িতে চলে যাব। আর আমি ওষুধগুলি আপনাদেরকে দেখাই। ঢেঁড়স চাষে বীজ গজানোর পরে পুরো জমিতে যখন বীজ গজাবে, তারপরে যখন দুই পাতা অবস্থায়, দুই পাতা থাকা অবস্থায় আপনারা ঔষধ স্প্রে করবেন। কি কি ওষুধ স্প্রে করবেন? যেমন ম্যানকোজেব, ছত্রাকনাশক, ইমপালা, আপনার এটা খুব ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে। অটোক্রুপ কেয়ারের ম্যানকোজেব, ইমপালা, এটাতে 75% ম্যানকোজেব থাকে, বাকিটা হলো কার্বনডাজিম। এ হলো ছত্রাকনাশক, আপনার এটার প্রতিরোধক ক্ষমতা খুবই ভালো। তারপরে আপনাদেরকে দেখায়, আমি সাথে আরেকটা ওষুধ দিয়েছি। ওই যে আমি গ্রামের মধ্যে অলরেডি গোলায় রাখছি ওষুধ। আমি আরেকটা ওষুধ দেখাই, এটার সাথে যেটা দিয়েছি, এটা অনেক গুণাগুণ সম্পন্ন, বহুগুণী সম্পন্ন ওষুধ। এটা হচ্ছে টাপগড়, ওটা অটোক্রুপ কেয়ারেরই টাপগড় 40 ইসি। এটা হলো আপনার কীটনাশক, মাকড়নাশক প্লাস ভিটামিন হিসেবে কাজ করে, একসাথে তিনটা কাজ করে। আপনার যাতে পোকা আছে, পোকা দমন করবে, তারপরে হলো মাকড়ের জন্য কাজ করবে, তারপর হলো আপনার ভিটামিনের কাজ করবে। এই অবস্থায় গাছের মধ্যে সবচেয়ে বেশি আক্রমণ করবে মাকড়ে। মাকড় থেকে রক্ষা করতে না পারলে কোনোভাবেই কোনো কিছু করা সম্ভব না। তাই টাপগড়ের কোনো বিকল্প নাই। যদি শুধু মাকড়ের জন্য দিতে চান তাহলে বার্টিমেক দিতে পারেন, কিন্তু এখানে এটা হলো আপনার কীটনাশক, যেটা হলো মাকড়, পোকা, যত রকম পোকা আছে সব কিছু দমন করবে এবং ভিটামিনের কাজ করবে। এই জন্য টাপগড়টাই সবচেয়ে উত্তম। আজকের ভিডিও এখানেই, পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে।